ঘটনা হয়েছে খোদাভীতির অনন্য দৃষ্টান্ত। কাজী হাসান বিন মারওয়ান ছিলেন ন্যায় ইনসাফের মূর্ত প্রতীক। তিনি তার আদালতি জীবনে এমন শুচি সুবিচারের নমুনা রেখে গেছেন যে মুসলিম কাজী বিচারকদের জন্য যুগ যুগ ধরে উত্তম দৃষ্টান্ত হয়ে বিচারকের থাকবে। এমন পাঠক সমীপে তার জীবনে একটি শিক্ষণীয় ঘটনা তুলে ধরার প্রয়াস পাব ইনশাল্লাহ। উত্তর আফ্রিকার প্রাচীন ঐতিহাসিক শহর কায়রো ওয়ানে একটি ছোট্ট মহল্লা। সেখানকার জনৈক অধিবাসী লোকদের যাতায়াত পথে আপন দেয়ালের পাশে একটি বৈঠকখানা বানানোর সিদ্ধান্ত নিলেন। উদ্দেশ্য ছিল সেই যেন এখানে বসে নিজের পশুগুলো সোয়ারি দেখাশোনা করতে থাকেন। সিদ্ধান্ত মোতাবেক একদিন সে সত্যি সত্যি বৈঠকখানা নির্মাণের কাজ শুরু করে দিল। মহল্লাবাসী এতে আপত্তি জানালো যে বৈঠকখানা বানাতে নির্দেশ করলো। তারা বলল, এ জায়গা যেহেতু আপনার, সেহেতু এখানে সবকিছু করার অধিকারও আপনার আছে। কিন্তু কালক্রমে জায়গাটি সর্বসাধারণের হাঁটাচলার রাস্তায় পরিণত হয়েছে। এদিকে যদি আপনি বৈঠকখানা বানিয়ে রাস্তা বন্ধ করে দেন, তাহলে তো জনগণের ভীষণ কষ্ট হবে। সামান্য পথের জন্য তাদেরকে বহু পথ ঘুরে আসতে হবে। লোকটি বলল, আমি কিছুই তোমাদের কথা শুনবো না। এ জায়গার মালিক আমি, সুতরাং আমার জায়গা যা ইচ্ছা তাই করব। আমি এতে তোমাদের বলার কি আছে? তারা বলল, এ কথা তোমার আমার আগেই বলছি। আমরা তো কেবল জনগণের অসুবিধার বিষয়টি আপনাদের বোঝাতে চাচ্ছি। এরূপ জায়গা তো আপনার আছে, আরও আছে, সুতরাং প্রয়োজন আপনি সেখানে বৈঠকখানা বানিয়ে নিন। সে বলল, না, আমি অন্য কোথাও বৈঠকখানা বানাবো না, এখানেই বানাবো। কার অসুবিধা হলে, কার অসুবিধা হলো, কার সুবিধা হলো তা আমার দেখার বিষয় নয়। উভয় পক্ষ ক্রমে উত্তেজিত হতে লাগলো। দীর্ঘক্ষণ পর্যন্ত তর্ক বিতর্ক চলল। কেউ কারো মানবার পাত্র নয়, সকলে নিজ নিজ বক্তব্য অটল। শেষ পর্যন্ত তার কাজী হাশেমের নিকট উদ্যত পরিস্থিতি ফয়সালা তলবের ব্যাপারে একমত ছিল। দুজন রওনা দিল কাজী হাশমতের দরবারে। একজন জায়গার মালিক, অপরজন সর্বসাধারণের পক্ষ থেকে। নির্ধারিত প্রতিনিধি অনেকবার তার কাজী হাশেমের নাম শুনেছে। তার সুবিচারের কথা তাদের অজানা নয়, কিন্তু দুজনে কেউ কাজী হাশেমকে পূর্বে দেখেনি বিধায় লোকদের জিজ্ঞাসা করতে করতে সম্মুখ পানে অগ্রসর হতে লাগলো।
এক পর্যায়ে এক ব্যক্তি কাজী হাসাম সম্পর্কে জিজ্ঞাসা করল। অদূরে নদীর কিনারে এক শান্তশিষ্ট বুজুর্গ ধরনের লোক সেই ইশারায় দেখিয়ে দিল। কাজী হাসাম তখন একটি মশক ভর্তি পানি নিয়ে বাসায় ফিরছিলেন, যাকে পাওয়ার জন্য তার দীর্ঘ পথ সফর করে এসেছে। কারণ একজন বিচারক মশক ভর্তি করে নদীর পানি পান আনতে যাবেন কেন? তার তো কত খাদেম খুদ্দাম থাকেন, তারই তো তার যাবতীয় কর্ম অজ্ঞাম দিবেন। যাই হোক, লোক দুজন আরো নিশ্চিন্ত হওয়ার জন্য বুজুর্গ ব্যক্তির সামনে গিয়ে বলল, জনাব, আপনার কাজী হাসামের দরবারে যেতে চাচ্ছিলাম, তাকে এখন কোথায় পাওয়া যাবে? মেহেরবানি করে একটু বলে দেবেন কি? বুজুর্গ ব্যক্তি বলেন, কি ব্যাপার? তারা বলল, একটি বিষয় নিয়ে আমাদের মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে, আমরা তার কাছে সঠিক ফয়সালা নিতে এসেছি। বুজুর্গ ব্যক্তি বললেন, আপনার সমস্যা কি খুলে বলুন। কাজী হাসমাম এখন আপনাদের সামনেই দাঁড়ানো মান দণ্ডায়মান। পথেই কাজী সাহেবের দেখা পেয়ে তারা মনে মনে খুব খুশি হলো। জায়গার মালিক বলল, আপনি পানির মশকটি মাটিতে রাখুন, তারপর আমাদের সমস্যার কথা খুলে বলছি। কাজী সাহেব বললেন, মশক মাটিতে রাখার প্রয়োজন নেই, আপনার কথা শুরু করুন। এবার জনগণের পক্ষ থেকে প্রতিনিধি হয়ে আসা লোকটি বলল, হজরত, পানি ভর্তি মেশকটি অনেক ভারী, আমাদের বিষয়টি চূড়ান্ত হতে বেশ সময় লাগতে পারে, এতে আপনার সময়হীন কষ্ট হবে, সুতরাং অনুগ্রহ করে পূর্ব মশকটি মাটিতে রাখুন। কাজী হাসমান জবাবে বললেন, এই জমিনে পথ চলা মানুষের হকের অনুভুক্ত, আমি এখানে মশক রাখতে তাদের পথ চলায় সাময়িক অসুবিধা সৃষ্টি হবে, সুতরাং সামান্য সময়ের জন্য হলেও আমি তাদেরকে কষ্টের মধ্যে ফেলতে চাই না, অতএব দেরি না করে আপনার মূল বক্তব্য আরম্ভ করুন। জমির মালিক বলল, আমাদের আর কোনো বক্তব্য নেই, সে বিষয় নিয়ে আমরা আপনার দরবারে এসেছিলাম, তার সুষ্ঠু সুন্দর সীমাংশ আপনি মূল বক্তব্য শুরু আগে দিয়ে ফেলেছেন, সুতরাং এখন আর আমাদের বলার কিছুই নেই। কাজী সাহেব বললেন, আপনি কি বলতে চাচ্ছেন ঠিক বুঝতে পারলাম না। সে বলল, আমি আপনার জায়গার লোকদের চলাচলের পথে একটি বৈঠকখানা নির্মাণ করতে চেয়েছিলাম, সেখানকার জনগণ তাতে বাধা দেওয়া শেষ পর্যন্ত আমায় আপনার নিকট এই ফয়সালার জন্য এসেছি। কিন্তু আমার যখন দেখলাম আপনি লোকেদের অসুবিধার কথা ভেবে সামান্য সময়ের জন্য একটি পানির মশক মাটিতে রাখতে রাজি হচ্ছেন না, তখন আমার ধারণা হলো, লোক চলাচলের পথে ঘর নির্মাণ করে কিছুতেই আপনি অনুমতি দেবেন না। উপরন্তু আপনি আপনার অন্তর্চক্ষু খুলে দিয়েছেন। মানুষ যে মানুষের জন্য এই কথাটি আজ নতুন করে ভাবতে শিখিয়েছেন। সুতরাং আমি প্রতিজ্ঞা করেছি, জীবনে কোনোদিন মানুষের অসুবিধা হয়, অকল্যাণ হয় এমন কিছুই করব না। এতটুকু বলে সে সালাম দিয়ে ফিরে গেল। প্রতিবেশীর নিকটে স্কাই অপরাধ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করল। প্রিয় বন্ধুগণ, আলোচ্য ঘটনা ইনসাফের মূর্ত প্রতীক কাজী হাসামের খোদাভীতির উজ্জ্বল দৃষ্টান্ত পাওয়া যায়, কেননা তিনি একমাত্র আল্লাহর ভয়ে প্রতিবেশীর হক কথা তথা শরীয়ত বিধান পালনের জন্য এত কষ্ট স্বীকার করে তৈরি করে নিয়েছেন। তিনি জনগণের প্রতিবেশী হকের কতটা গুরুত্বের সাথে বিবেচনা করেছেন। স্বল্প সময়ের জন্য একটি পানির মশক রাস্তায় রাখতে মানুষের এমন কি কষ্ট হতো? হ্যাঁ, এটুকুই কষ্ট হতো যে মশকটি রাস্তায় থাকার কারণে তাদের হয়তো একটি সামান্য পথ ঘুরে যেতে হতো, অথবা কষ্টের কারণে এও হতো যেতে পারে মশক থেকে পানি পড়ে রাস্তায় কাদা হয়ে যেতে পারে। কিন্তু কাজী হাসমাম প্রতিবেশী এটুকু কথা কষ্ট সৃষ্টি দিয়েও রাজি হননি। তিনি ভাবছেন, যদি আমি কোনোভাবে প্রতিবেশী কষ্ট দেই তা আর তারা কেয়ামত কঠিন দিবসে আমার বিরুদ্ধে নালিশ করে, তাহলে খোদার দরবারে কি জবাব দিব? প্রিয় পাঠক, খুবই চিন্তার বিষয়, আজকাল অনেকেই প্রতিবেশীর হক ও আদায় করে নাই, বরং উল্টো তাদের উপর জুলুম অত্যাচার করে থাকে। প্রতিবেশী সুখে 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 খুবই চিন্তা বিষয়। আজকাল অনেকেই প্রতিবেশী হক তো আদায় করে না, উল্টা বরং তার উপর জুলুম অত্যাচার করে। প্রতিবেশী সুখী হওয়া, দুঃখ দুঃখী হওয়া, বিপদে পড়লে বিপদ মুক্তির চেষ্টা করা থেকে কত বড় পুণ্যের কাজ এবং প্রতিবেশীকে কষ্ট দেওয়া যতই বড় গুনাহর কাজ, নিম্নোক্ত হাদিসগুলি তার জ্বলন্ত প্রমাণ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কসম, এমন ব্যক্তি কখনো কামিল মুমিন হবে না। আল্লাহর কসম, এমন ব্যক্তি কোনোদিন কামিল মুমিন হবে না। আল্লাহর কসম, এমন ব্যক্তি কখনো কামিল মুমিন হবে না। এমন সময় উপস্থিত সাহাবাদের মধ্যে থেকে একজন বলেন, হে আল্লাহর রাসূল, যে ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যার প্রতিবেশী তার অনিষ্ট হতে রক্ষা পায় না, অর্থাৎ যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দিতে চায়, কথার মাধ্যমে হোক কিংবা কাজের দ্বারা হোক, সে কখনো পূর্ণ পরিপূর্ণ ঈমান হতে পারবে না। একদা এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ আরজ করলেন, ইয়া রাসূল, অমুক ব্যক্তির সম্পর্কে বলা হয় যে ব্যক্তি অধিক নফল নামাজ পড়ে, রোজা রাখে এবং বেশি বেশি দিন সদকাও করে, তবে সে সম্মুখের দ্বারা তার প্রতিবেশীকে কষ্ট দিয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ব্যক্তির পরিণতি সম্পর্কে বললেন যে জাহান্নামী হবে। আহমদ বাহকাকি সাহাবী পুনরায় বললেন, তার অমুক ব্যক্তির সম্পর্কে বলা হয় যে নফল নামাজ, রোজা, দান সৎকার তেমনই বেশি করে না, তবে কথা ও কাজে প্রতিবেশীকে কষ্ট দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তির শুভ পরিণতি সম্পর্কে বললেন, সে জান্নাতি হবে। অপর এক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন ব্যক্তি কখনো মুমিন নয় যে ব্যক্তি তার উদর পূর্ণ করে চায় খায়, অথচ তার পাশেই তার প্রতিবেশী না খেয়ে নিশি যাপন করে। আলোচ্য ঘটনা যে এই উল্লেখ হাদিসটি থেকে শিক্ষা গ্রহণ করে আমরা সবাই প্রতিবেশী হক আদায় ব্যাপারে যথেষ্ট হই যে আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করুন। কে অধিক দানশীল? কে অধিক দানশীল? মক্কার তিন দানশীল ব্যক্তির সত্য কাহিনী। তিন বন্ধু মক্কা মুকাররমায় থাকেন। প্রত্যেক কোনো এক সময় একত্রে মিলিত হন, বিভিন্ন সময় আলোচনা করেন, কখনো কখনো বেড়াতে যান। নামাজের সময় হলে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করেন। অবশেষ তার যার যার বাসায় ফিরে আসেন। একদিন তিন বন্ধুর মধ্যে বিতর্ক শুরু হলো। বিতর্কের বিষয় হলো বর্তমান সময়ে মক্কা শহরের সবচেয়ে বড় দানশীল কে? প্রত্যেকেই যার যার অভিমত পেশ করলো, কিন্তু একজনের মত অন্যজনের সঙ্গে মিলল না। প্রথম ব্যক্তি বলল, বর্তমানে এ শহরের সবচেয়ে বড় দানবীর হলেন হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা। তৃতীয়জন বললেন, আমি তোমার সাথে একমত নই। আমার মতে এই শহরের সবচেয়ে বড় দানশীল হলো কায়েস বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা। দ্বিতীয় ব্যক্তি বলেন, আমি তোমার কারো সমর্থন করতে পারলাম না। আমি মনে করি বর্তমানকালে শায়েখ আরাবাহা এর চেয়ে বেশি বড় কোনো দাতা এই শহরে নেই। এবার প্রত্যেক যার যার মতেই সপক্ষে দলিল ও যুক্তি পেশ করলো, উল্লেখ করলো বিভিন্ন উপকরণ, কিন্তু কোনো সুবাহে পৌঁছায় সম্ভব হলো না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে যার নাম বলছে তার সাথে যাবে, তার কাছে যাবে এবং আজই নগদ বাস্তব প্রমাণ নিয়ে ফিরবে। সিদ্ধান্ত মোতাবেক প্রথম ব্যক্তি হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা এর নিকট গেল। সে তার নিকটে একজন সওয়ালকারী বেশে উপস্থিত হলো এবং এ সময় আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা দীর্ঘ সফরে যাওয়ার উদ্দেশ্যে একটি উটের উপর উঠে বসছিল। সে তার নিকট গিয়ে বললেন, হে দানবীর, আমি আপনার বিপদ গ্রস্ত মুনাফিকের বাড়িতে ফেরার মতো কোনো প্রয়োজনীয় অর্থ বা বাহন কোনোটাই আমার নিকট নেই। মেহেরবানি করে আমাকে কিছু সাহায্য করুন। লোকটি অভাবের কথা শুনে আল্লাহ আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু সমবেদনা প্রকাশ করলেন এবং সঙ্গে সঙ্গে নিজ সফরের ইরাদা পরিত্যাগ করে বললেন, হে মুসাফির, এখন আমার নিকট একখানা উট, ৫,০০০ স্বর্ণমুদ্রা, কয়েক থান রেশমি কাপড় আছে। তুমি এগুলো নিয়ে যাও এবং আপন প্রয়োজনে পূর্ণ করো। এদিকে তৃতীয় ব্যক্তি কায়েস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলার নিকট উপস্থিত হলো। কায়েস রাদিয়াল্লাহু তাআলা তখন ঘুমাচ্ছিলেন। গোলাম বলল, আমার মনিব এখন ঘুমিয়ে আছেন, তাকে জাগাতে চাই না। আপনি কেন এসেছেন আমার নিকট বলুন, সম্ভব হলে আমি তাই ব্যবস্থা করব। লোকটি গোলামের নিকট স্থায়ী অভাবের কথা বলল, সাহায্য আবেদন জানালো। গোলাম দেরি করল না, সাথে সাথে ঘরের ভিতর ঘুরে ১০,০০০ স্বর্ণমুদ্রা নিয়ে ফিরে এলো। বলল, এগুলো নিন। এই মুহূর্তে ঘরে পরিমাণ অর্থই ছিল। তারপর সে লোকটি হাতে একটি চিরকুট দিয়ে বলল, অমুক স্থানে গিয়ে চিরকুটটি দেখালো, একটি ঘোড়া এবং একটি উট পেয়ে যাবেন। লোকটি চিরকুট স্বর্ণমুদ্রা নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর হযরত কায়েস রাদিয়াল্লাহু ঘুম থেকে জাগ্রত হলেন। তারপর গোলামের মুখ থেকে সবকিছু অবগত হয়ে এটাই খুশি হলেন যে সঙ্গে সঙ্গে গোলামকে আজাদ করে দিলেন। সেই সাথে কথাও বলেন যে, হায়, তুমি যদি আমাকে ঘুম থেকে জাগিয়ে দিতে তাহলে আমি কৃপণতা করতাম না। তৃতীয় ব্যক্তি শায়েখ আরাবার নিকট পৌঁছে অভাব অনটনের কথা জানালো এবং সাহায্য প্রার্থনা করলো। শায়েখ তখন নেয়াতের দুর্বলতার কারণ দুজনই গোলামের কাঁধে ভর করে কোথাও যাচ্ছিলেন। লোকটি প্রার্থনা শুনে তার দু চোখ অশ্রুপূর্ণ হয়ে উঠল। তিনি অতি কষ্টে গোলামদের থেকে প্রতীক হলেন এবং সোজা হয়ে দাঁড়ালেন। তারপর আফসোস করে বললেন, হায়, তোমাকে দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদ যদি আমার নিকট থাকতো। যা হোক, এখন আমার দুটি গোলাম উপস্থিত আছে, তুমি এদের গ্রহণ করো। সওয়ালকারী শায়েখের দান গ্রহণ করল না, কারণ সে মূলত সাহায্যের জন্য আসেনি, পরীক্ষার উদ্দেশ্যে এসেছে। যখন সে দেখল বৃদ্ধ শায়েখ দুটি গোলামের সাহায্য নিয়ে চলাফেরা করে, তখন সে কষ্টের কথা ভেবে দান গ্রহণ করে অস্বীকৃতি জানালো। এবার শায়েখ আরবাহ রাদিয়াল্লাহু বললেন, যদি তুমি আমার দুটি গোলাম গ্রহণ না করো তাহলে আমি এদেরকে এক্ষুনি আজাদ করে দিচ্ছি। এই বলে তিনি গোলাম দুটি আজাদ করে দিলেন এবং অনেক কষ্টে চলাফেরা করতে লাগলেন। ওই দিন রাতে তিন বন্ধু আবার একত্রিত হলো। একে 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 নিজ নিজ নতুন অভিজ্ঞতা সবাই বর্ণনা করলেন, কিন্তু এবারও কোনো সিদ্ধান্ত উপনীত হওয়ার গেল না এবং তিন মহান ব্যক্তি মাঝে কে অধিক দানশীল। প্রিয় পাঠক, বর্ণিত ঘটনাটি কোনো কল্পকাহিনী নয়, এটি একটি বাস্তব সত্য ঘটনা। আপনারা একটু চিন্তা করে দেখুন, বর্ণিত ঘটনায় যাদের নাম আলোচনা এসেছে তাদের মন কত বড়, কত বিশাল ও উদার হৃদয় অধিকারী। তারা একজন অভাবীর প্রয়োজন পূর্ণ জন্য গুরুত্বপূর্ণ সফর বাতিল করে তদুপরি বহনসহ সফরের সমস্ত সামানাদি দান করে ফেলা কি কোনো সাধারণ কথা? অথচ আল্লাহ মাফ করুক, আমাদের কারো কারো অবস্থা তো এই যে কোথাও বের হওয়ার প্রকল্পে কোনো ভিক্ষুক বা দু পয়সা চেয়ে বসে তার বিরক্তির সীমা থাকে না। এমনকি তখন দু চার কথা শুনিয়ে ধমকি দিয়ে তাকে বিদায় করে দিয়ে দ্বিধানে করি না। আরেকটু খেয়াল করে দেখুন, হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা গোলামের মনিবের দানের ব্যাপারে কত বেশি আস্থাবান ছিলেন। সে তাকে না জানিয়ে জানিয়ে 10,000 স্বর্ণমুদ্রা অভাবী লোকটি দিয়ে দেওয়ার মতো হিম্মত হলো। আর ওই মনিবের প্রতি কেনই বা আস্থা সৃষ্টি হবে না, যিনি গোলামের দানের কথা শুনে খুশি হয়ে তাকে মুক্তি দিয়ে দিলেন। তদুপরি এই কথা বলে দুঃখ প্রকাশ করলো এবং আমাকে জাগিয়ে দিল যে আমি কৃপণা করতাম না। লক্ষ্য করে দেখুন, 10,000 দিনার একটি ঘোড়া একটি উটকে তিনি কৃপণায় দান বলে আখ্যায়িত করছেন। সুবহানাল্লাহ। অপরদিকে সায়েক আরাবাহা রাদিয়াল্লাহু তাআলা এই ব্যাপারটি চিন্তা করে দেখুন, তিনি অভাব পূরণের জন্য কত কষ্ট কোরবানি পেশ করুন। নিজ বিদ্যা একাকী চলতে পারেন না, দুটি গোলামের সাহায্যে নিজে চলাফেরা করতেন। কিন্তু অভাবের কথা শুনে কোমল হয়, এটাই কোমল হলো যে এই গোলাম দুটি তিনি দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। প্রিয় পাঠক, উল্লেখিত ঘটনা পাঠ করা গরিব দুঃখী অনাথ এতিম অভাবী প্রতি আমাদের মনে যদি পূর্বের তুলনায় আরো কোনো অধিক পরিমাণ অনুভূতি থাকে, সহানুভূতি ভাব সৃষ্টি হয়, তবে আমরা শ্রম সার্থক দিয়ে বলে মনে করব, হে করুণাময় আধার, তুমি আমাদের তৌফিক দান করুন। করতে লাগলেন। ওই দিন রাতে তিন বন্ধু আবার একত্রিত হলো। একে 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 নিজ নিজ নতুন অভিজ্ঞতা সবাই বর্ণনা করলেন, কিন্তু এবারও কোনো সিদ্ধান্ত উপনীত হওয়ার গেল না এবং তিন মহান ব্যক্তি মাঝে কে অধিক দানশীল। প্রিয় পাঠক, বর্ণিত ঘটনাটি কোনো কল্পকাহিনী নয়, এটি একটি বাস্তব সত্য ঘটনা। আপনারা একটু চিন্তা করে দেখুন, বর্ণিত ঘটনায় যাদের নাম আলোচনা এসেছে তাদের মন কত বড়, কত বিশাল ও উদার হৃদয় অধিকারী। তারা একজন অভাবীর প্রয়োজন পূর্ণ জন্য গুরুত্বপূর্ণ সফর বাতিল করে তদুপরি বহনসহ সফরের সমস্ত সামানাদি দান করে ফেলা কি কোনো সাধারণ কথা? অথচ আল্লাহ মাফ করুক, আমাদের কারো কারো অবস্থা তো এই যে কোথাও বের হওয়ার প্রকল্পে কোনো ভিক্ষুক বা দু পয়সা চেয়ে বসে তার বিরক্তির সীমা থাকে না। এমনকি তখন দু চার কথা শুনিয়ে ধমকি দিয়ে তাকে বিদায় করে দিয়ে দ্বিধানে করি না। আরেকটু খেয়াল করে দেখুন, হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা গোলামের মনিবের দানের ব্যাপারে কত বেশি আস্থাবান ছিলেন। সে তাকে না জানিয়ে জানিয়ে 10,000 স্বর্ণমুদ্রা অভাবী লোকটি দিয়ে দেওয়ার মতো হিম্মত হলো। আর ওই মনিবের প্রতি কেনই বা আস্থা সৃষ্টি হবে না, যিনি গোলামের দানের কথা শুনে খুশি হয়ে তাকে মুক্তি দিয়ে দিলেন। তদুপরি এই কথা বলে দুঃখ প্রকাশ করলো এবং আমাকে জাগিয়ে দিল যে আমি কৃপণা করতাম না। লক্ষ্য করে দেখুন, 10,000 দিনার একটি ঘোড়া একটি উটকে তিনি কৃপণায় দান বলে আখ্যায়িত করছেন। সুবহানাল্লাহ। অপরদিকে সায়েক আরাবাহা রাদিয়াল্লাহু তাআলা এই ব্যাপারটি চিন্তা করে দেখুন, তিনি অভাব পূরণের জন্য কত কষ্ট কোরবানি পেশ করুন। নিজ বিদ্যা একাকী চলতে পারেন না, দুটি গোলামের সাহায্যে নিজে চলাফেরা করতেন। কিন্তু অভাবের কথা শুনে কোমল হয়, এটাই কোমল হলো যে এই গোলাম দুটি তিনি দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। প্রিয় পাঠক, উল্লেখিত ঘটনা পাঠ করা গরিব দুঃখী অনাথ এতিম অভাবী প্রতি আমাদের মনে যদি পূর্বের তুলনায় আরও কোনো অধিক পরিমাণ অনুভূতি থাকে, সহানুভূতি ভাব সৃষ্টি হয়, তবে আমরা শ্রম সার্থক দিয়ে বলে মনে করব, হে করুণাময় আধার, তুমি আমাদের তৌফিক দান করুন।